যুবক তুমি কেমন ইমান রাখো সেই ইমান তোমাকে ফজরের নামাজে জাগ্রত করে ফজরের নামাজে আনতে পারে না সেই ইমান তোমাকে শহরের নামাজে আনতে পারে না সেই ইমান তোমাকে আসরের নামাজ আনতে পারে না সেই ইমান তোমাকে মাগরিবের নামাজ আনতে পারে না সেই ইমান তোমাকে ঈশার নামাজে আনতে পারে না এইরকম ইমান নিয়ে কি তুমি জান্নাতে যাইতে চাচ্ছ বাবা জান্নাত কি মামার বাড়ির কলা পাইছ আমার বাড়ির কলনা বাবা জান্নার পাওয়া এত সহজ না বাপ এইজন্য তোমাদের হাতে পায়ে বলতেছে বাপ নামাজ কে আসাইরো না তুমি কি নামাজ কাযা করছো মালিক কি অনেক কষ্ট দিছো রসূলের সামনে রসূলকে অনেক কষ্ট দিছো রসূলের সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে পারো না বাপ তোমাদেরকে বলতে চাই আমি তোমাদেরই সন্তান আমার বাড়ি এই জায়গায় তোমাদেরকে বলতে চাই তোমরা কে আছো আমার চাচা কে আছো আমার নানা আমি নাতি হয়ে আমার নারাকে বলতে চাই নানা আমি তোমাকে যে কথা বলছি তোমাকে জান্নাতের দিক নির্দেশনা দিচ্ছি নানা তুমি এই পথে চলো তোমরা যদি কেউ আমার ভাই হয়ে থাকো আমি ছোট ভাই হিসাবে তোমাদেরকে বলতে চাই ভাই আসো এই পথে চললে দিকে যাবা কেউ যদি আমার চাচা হয়ে থাকো আমি ভাতিজা হয়ে তোমাদেরকে বলতে চাই চাচা এই পথে চলেন চাচা এই পথে চললে মালিক তোমাকে জান্নাত দিয়ে দিবে চাচা তুমি ভ্রান্ত পথে চলিও না